রাতে ঘুমানোর আগে এই তিনটি কাজ ভুলেও করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে এই তিনটি কাজ করতে নিষেধ করেছেন। গবেষণায় দেখা গেছে ঘুমানোর আগে এই তিনটি কাজ করা মানুষ বেশি দিন বেঁচে থাকে না এবং প্রায় সময়ই অসুস্থ থাকে। দর্শক বন্ধুরা, এই তিনটি বিষয় আপনার জানা অত্যন্ত জরুরি। আজকে এমন তিনটি বিষয়ে কথা বলবো যেগুলোতে বিজ্ঞানীরাও মতামত দিয়েছেন। তাই আপনি যদি একজন সচেতন মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার আপনজনদের দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখে আসি ঘুমানোর আগে কোন তিনটি কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে নিষেধ করেছেন। প্রথম কাজ, রাগ ও শত্রুতা নিয়ে ঘুমাতে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন ঘুমানোর আগে মন থেকে রাগ, ক্ষোভ, শত্রুতা দূর করতে, কারণ রাতে ঘুম হলো জীবনের এক ছোট্ট মৃত্যু। আমরা জানি না ঘুম থেকে উঠে আবারও সূর্যোদয় দেখতে পারবো কিনা। মানুষের সাথে ঝগড়া, কষ্ট, অভিমান এসব মনে রেখে ঘুমালে শুধু মন নয়, শরীরও আক্রান্ত হয়। রাগের সময় শরীরে কর্টিসল নামক হরমোন বেড়ে যায়, যা ঘুমের গুণগত মান নষ্ট করে। ফলে পরের দিন মাথা ব্যথা, রক্তচাপ বেড়ে যাওয়া, এমনকি হৃদরোগের ঝুঁকিও বাড়ে। একটি হার্ভার্ড মেডিকেল গবেষণায় দেখা গেছে, যারা রাতে রাগ বা মন খারাপ নিয়ে ঘুমায় তাদের মধ্যে ডিপ্রেশন ও উচ্চ রক্তচাপের হার বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এখানে পরিষ্কার, শোবার আগে ক্ষমা করুন, মন হালকা করে নিন। এটা শুধু আখিরাত নয়, দুনিয়াতেও সুস্থ রাখবে। দ্বিতীয় কাজ, পেট ভর্তি করে অতিরিক্ত খাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে অতিরিক্ত খাওয়া পছন্দ করতেন না। তিনি পরিমিত আহারের শিক্ষা দিয়েছেন। পেটের এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি আর এক তৃতীয়াংশ খালি রাখা। ঘুমানোর আগে পেট ভর্তি খাবার খেলে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়। খাবার পাকস্থলীতে জমে থেকে অ্যাসিড রিফ্লেক্স, গ্যাস, বুক জ্বালা, এমনকি স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির এক গবেষণায় প্রমাণ হয়েছে, ঘুমের ঠিক আগে ভারী খাবার খাওয়া মানুষের মধ্যে স্থূলতা, স্লিপ অ্যাপনিয়া এবং ডায়াবেটিসের মতো ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষা তাই আজকের আধুনিক বিজ্ঞানেও সঠিক প্রমাণিত। তাই শোবার অন্তত দুই তিন ঘন্টা আগে খাবার শেষ করা ভালো। দর্শক, আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন এবং আপনাকে আল্লাহ যাতে এই কাজগুলো থেকে হেফাজত করেন, অবশ্যই কমেন্টে আমিন লিখতে ভুলবেন না। তৃতীয় কাজ, অনিরাপদ বা অন্ধকারবিহীন স্থানে ঘুমানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোবার আগে দরজা জানালা ভালোভাবে বন্ধ করতে, আলো নিভিয়ে রাখতে, আগুন বা তেল বাতি নিভিয়ে রাখতে বলেছেন। এর পেছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, নিরাপত্তা। রাতে খোলা দরজা জানালা চোর, বন্যপ্রাণী বা পোকামাকড় ঢোকার সুযোগ করে দেয়। দ্বিতীয়ত, অতিরিক্ত আলো বা শব্দে ঘুম ভেঙে যায়, যা স্নায়ুর জন্য ক্ষতিকর। স্লিপ সায়েন্স জার্নালের গবেষণা বলছে, শোবার সময় সামান্য আলো ঘুমের গভীরতা নষ্ট করে, ফলে পরের দিন ক্লান্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী শোবার আগে দরজা জানালা বন্ধ।